আজকে আমি আপনাদের কাছে একটা সহজ উপায়ে ঘরে থাকা সবজি দিয়ে, এই শীতের সবজি দিয়ে একটা ভেজিটেবল চপ যেটাকে বলে বলা হয়, কিন্তু আমি যেভাবে করব একদম ভিন্ন ধরনের। একটু শেষ অবধি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। সবজির মধ্যে আছে আলু, বিট, গাজর, ব্রোকলি, ক্যাপসিকাম, ফুলকপি, মটরশুঁটি আর এক কুচি এক ইঞ্চির মতো আদা। এবার কড়াই গরম করে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটু রাঁধুনি ফোড়ন আর কালো জিরে ফোড়ন দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দেবো ফোড়ন। এটা এই পুরো মানে যাতে ঝাল না হয় সেইভাবেই আমি দেব, কিন্তু সব বারণ করাতে আমি দিলাম না। আপনারা কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দেবেন, শুকনো লঙ্কা ফোড়ন দিলে খুব ভালো হবে। আর একটা জিনিস বলে দিই, যেটা হচ্ছে ভাজা মশলা, জিরে, ধনে আর অল্প মৌরি একটু খালি কড়াইয়ে ভেজে এর মধ্যে পরে দিতে হবে। সেটাও আমি দেবো না। আমি একদম ঘরোয়া উপায়, মানে যাতে শরীর খারাপ না হয় সেইভাবেই এই তরকারি মানে এই সবজিটা করছি। সবজিটা করে সেটাকে আমি কি তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এইটা খেলে কারোর কোনো শরীর খারাপ হবে না, কোনো রকম অসুবিধা হবে না। তা আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সেটা স্কিপ করে গেছে। তাছাড়া এতে রয়েছে বিনসও রয়েছে, কয়েকটা বিনসও আছে। আমি কিন্তু এগুলো কিছু কিনিনি, সব ঘরে ছিল, সেখান থেকেই অল্প অল্প করে দিয়েছি। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, এখানে আদাটা দিয়েছি, আদাও দিয়েছি, গ্রেট করে দিয়েছি। আদা কিন্তু বেটে দিইনি, আদাটা গ্রেট করে দিয়েছি এই কারণে মুখে পড়বে, সেই জন্য ভালো লাগবে আর কি। আর আপনাদের সাথে তো বলতে ভুলেই গেছি যে Madhabi's রোজনামচায় আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ভালোবাসা, অনেক আমি অনেক বড় আশীর্বাদও আপনার সঙ্গে পাঠিয়ে দিলাম। এরপর তরকারিটা আমার তেলের মধ্যে নাড়াচাড়া করতে করতে প্রায় সেদ্ধ হয়ে এসছে। আর এই দেখুন এই আলুগুলো, এখানে কিন্তু বড় বড় করে আলু দিয়েছি। এই আলুগুলো আমি এই যখন আমি ইয়ে করব, এটা করব, আমি ওই আলুর মানে ম্যাশ করে, মানে এটাকে আলুটাকে একদম পেস্ট করে দেবো। আর এটা করতে করতে যখন ফুলকপিগুলো আর ব্রোকলিটা আমি তুলে রেখেছিলাম, কারণ ব্রোকলি আর ফুলকপিটা না তুলে রাখলে ওগুলো একদম গুঁড়ো হয়ে যেত। আর কুকারে আলু সেদ্ধ করে এখন আমি হামল দিস্তা দিয়ে, ছোট্ট একটা হামল দিস্তা আছে, সেটা দিয়ে আমি এটা একটা পেস্ট করে নিচ্ছি। আর এই আলুটাও কিন্তু আমি ওর সাথে মেশাবো, মিশিয়ে আমি এটা তৈরি করব। আমি সবজিটার সাথে এই আলুটা মিশিয়ে দিয়েছি, আর সেটা দেখানো হয়নি, আপনারা কিন্তু এটা দিয়ে মিশিয়ে দেবেন। এরপর আমি এটাকে আলুটা দিয়েছি খুব জিনিসটা বাড়ানোর জন্য, প্লাস খেতেও ভালো লাগবে এই কারণে। আর ভাজা মশলাটাও স্কিপ করে গেছে, ওই আলু সেদ্ধটা যখন মিশিয়েছি আর ভাজা মশলাটা দিয়েছি সেটা আমার ভিডিও করাই হয়নি, ভুলে গেছি, স্কিপ করে ফেলেছি। যাই হোক, আপনারা কিন্তু এটা মনে করে মেশাবেন, তাহলে এটা সুন্দর গন্ধ এবং ভালো খেতে লাগবে। এবার আমি এইগুলো গোল গোল করে লম্বা করে শেপ করে করে নিচ্ছি, তারপরে আবার ফিরে আসছি। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি তেলের মানে উনুনের কাছে চলে যাব। কড়াই তেল গরম করতে দিয়েছি, দেখতে থাকুন। এই তেলের মধ্যে এবার আমি এক এক করে এগুলো ভেজে নেব। তেল প্রায় গরম হয়ে গেছে। এইবার আমি এই অ্যারারুটগুলো অ্যারারুটের মধ্যে এই চপগুলো শুধু দুপাশ ভিজিয়ে, মানে যাতে আর কি ওটা না খুলে যায় সেরকম করে ভাজা করব। কোনো বিস্কুটের গুঁড়ো বা পাউরুটির গুঁড়ো বা ডিমের মধ্যে আমি দিইনি, একদম পুরো নিরামিষভাবে তৈরি করেছি আর খেতে খুব ভালো হয়েছিল। আপনারাও করে দেখবেন। একদম ভেজিটেবল চপ, মানে বাজারে তো আর ভেজিটেবল চপ পাই না, শুধু আলু পাই, তাই জন্য আমি নিজে ঘরে করি, প্রত্যেকবারই করি। এর আগেও করেছি, এর আগে আমি একদম বিস্কুটের গুঁড়ো ফুড়ো দিয়ে করেছিলাম, কিন্তু খুব খেয়ে অম্বল হয়। আমি এক এক করে সব ভেজে নেব, তারপর আমি সবাইকে, বাড়ির সবাইকে পরিবেশন করব। এই দেখুন, দুটো করে গোল আর একটা করে লম্বা করে আমি টমেটো সস দিয়ে আমি এখন এটা ছেলেকে দেবো, ও খেয়ে বলবে কেমন।
না তুমি আমি কি
ওটা ওটা আমার ওটা পুড়ে যাচ্ছে, ঢং করিস না, মনে ধর তো।
এখন দিলাম আমি খাবো না।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন Madhabi রোজনামচাকে একটু এ কিচ্ছু নেই এটার মধ্যে, খেয়ে বলবি হ্যাঁ কেমন হয়েছে।
এগিয়ে যাওয়ার জন্য।
আমি আসছি, ভাজতে যাচ্ছি।